মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো। আমি তো এখন বাবার বাড়িতে আছি। সে বাবার বাড়িতে থাকা মানে নিশ্চিন্তে, কখন ঘুম থেকে উঠলাম, কখন কোন কাজ হলো তা চিন্তা ভাবনা থাকে না। একটু দেরি করে উঠলেও অসুবিধা নাই। সে যাই হোক, ঘুম থেকে তো একটু দেরি করে উঠেছিলাম, মেয়ে একটু আগেই উঠে গেছিলো আমার থেকে, ছেলেও একটু দেরি করে উঠলো। তারপরে স্নানধানটা সেরে নিলাম। বাড়িতে তো একটু দেরি করেই স্নান করি, কারণ আমার সকালে স্নান করলে না ঠান্ডা লেগে যায়। কিন্তু বাবার বাড়িতে আসলে একটু সকালেই স্নান করতে হয়, কারণ কলের জলে মানে টাইম মতো জল আসে তো, জল চলে গেলে তারপরে মানে বালতির ধরা জলে ঠান্ডা হয়ে যায় জলটা। তাই জন্য জল থাকাকালীনই স্নানটা করে নিলাম। তাই মেয়েকে বললাম তুই একটু পড়, আমি একটু মানে মাসির বাড়িতে যাবো জামা কাপড় মেলতে, কারণ আমার বাবার বাড়িতে ছাদে একটুকু রোদ লাগে না। সে হচ্ছে মাসির বাড়িতে জামা কাপড়গুলো মেলে আসি, তারপরে মেয়েকে মানে খাওয়া দাবার দিব। মা ভাত বসিয়ে দিয়েছে, মেয়েরা দুটো পরীক্ষা আছে। এই দেখো আমি এখন মাসির বাড়িতে চলে এসেছি জামা কাপড় মেলতে। সে মাসির বাড়িতে ছাদে তারপর রোদটা মানে বেশ ভালোই অনেকক্ষণই থাকে। আজকে আমাদের বরমশাই আসবে, বলছে দুপুরবেলা এখানে মানে বাবার বাড়িতে খাওয়া দাওয়া করবে। দিদির মেয়েরাও আসবে, দিদি আসবে, দিদি একটু দেরি করে আসবে, কারণ মানে খাসির মাংস হবে তো, আর আমার দিদি খাসির মাংস একদমই খায় না। সে মা বললো যে ওর জন্য, দিদির জন্য মানে মাছ করবে। সে দিদি বললো আর এক্সট্রা করে মাছ করতে হবে না, আমি একটু দেরি করেই যাব। সেই দেখো আমি জামা কাপড়গুলো মেলে এখন আমি যে বাড়ি চলে যাবো, আমি একটু রোদটা গায়ে লাগতে বেশ ভালোই লাগছে, মানে সকাল সকাল দেখো রোদের তাপ কত। সে একটু বসলাম, বসে টসে নিয়ে তারপরে একটু বাড়ির দিকে মানে চলে যাব, কারণ মেয়ে স্কুলে যাবে, সে বসার উপায় নাই, কারণ ও রেডি হবে। এই দেখো এখন আমি বাড়ি চলে এসেছি, মেয়ের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। সেলাম তুই তবে আমি রেডি হ, আমি একটু মার মানে হাতে হাতে একটু পেঁয়াজ টিয়াজগুলো একটু কাটাকুটি করে দিই, কারণ যতটুকু মানে কাজ এগিয়ে থাকে ওটা এগিয়ে থাকবে। তারপরে দিদির মেয়েরা চলে আসলে মানে তারপরে সময় পাবো না। সে বলতে বলতে দিদির মেয়েরাও চলে এসেছিলো, দিদির মেয়ে দিদির ছেলে চলে এসেছিলো। আর আমার ছেলে তো মানে ওর দাদার সাথে খেলাতে ব্যস্ত, মানে কী করবে ভেবে পায় না, মানে একা থাকে তো। আর মানে মার বাড়িতে এসে একদমই একা হয়ে গেছিলো। তারপরে তাও আমার মামাতো ভাই বোনরা আসে, তখন ওদের সঙ্গে খেলতে পারে। তারপরে এখন দিদিরা এসেছে, সে দেখো আমার মেয়ে ভাইকে বলছে আয় একটু আদর করি, আমি স্কুল যাব, কিছুতেই আদর করতে দেবে না। ভাই বোনে সবসময় মানে মানে চলবেই, তার মধ্যে কত ভালোবাসা লুকিয়ে থাকে। সবারই ভাই বোনের মধ্যে এখন চলে, কিন্তু দুজন দুজনকে ছাড়া আবার থাকতেও পারবে না। এই দেখো আমার মেয়ে এখন চললো স্কুল, আর আমার ছেলে দেখো ও এখন খেলছে। সে দাদাকে ডাকছে, দাদা আয় খেলি খেলি। সে আমার দিদির ছেলেরা বলছে তুই এই ঘরে হয়, ও কিছুতেই শুনবে না, ওই ঘরে বসে খেলা করছে। তারপরে তো মা বাজার থেকে চলে এসেছিলো, নিয়ে আমি রান্নাবান্না মানে বসিয়ে দিয়েছিলাম। মা মেয়েকে স্কুল রাখতে গিয়ে কিছুটা বাজার করে এসেছিলো। আর এই দেখো আমার মা এখন ভাত ভাজা করেছে। সে মাকে বললাম দাঁড়াও অল্প একটু আর কাটাকুটি বাকি আছে, ওগুলো কাটাকুটি কমপ্লিট করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। এই দেখো এখন মা আর আমি খেতে বসেছি, ভাত ভাজা, আর তার সঙ্গে দিদির মেয়ে আসার সময় ও একটু ট্যাংরা মাছের চচ্চড়ি নিয়ে এনেছিলো। সে ট্যাংরা মাছের চচ্চড়ি নিয়ে এসে যাই হোক খেতে ভালোই লাগলো, খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছি, মা ভাত করে নিয়েছে।
আমি বললাম সেরকম কিছু করতে হবে না, কারণ আমাদের মাংস মানে হয়ে গেলে না সেইভাবে কিছু লাগে না। আর এই দেখো আমি এখন নিচে মাংসটা রান্না করছি, আর আমার মা নিচে বেগুন পোড়া করছে। সে যাই হোক, মার বেগুন পোড়া হতে হতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসবো। একটু দেরি হয়ে গেছিলো, মেয়েও স্কুল থেকে চলে এসেছে আর আমার বরমশাইও চলে এসেছে। নিচে সবাই মিলে বসে গল্প টল্প করছে। সে মাকে বললাম তুমি বেগুনটা মানে সানো, আর আমি তার মধ্যে আমার খাওয়া দাওয়া আমরা সবাই মিলে করে নিচ্ছি। নিয়ে মা বেগুনটা সানা করতে করতে, বাচ্চারা তো সেভাবে বেগুন পোড়া খায় না, আমার মেয়ে তো একটু মুখে দেয়, কিন্তু আমার দিদির মেয়ে তো একদমই মুখে দেয় না। এই দেখো আমরা সবাই এখনও খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর আমার বরমশাইয়েরও খাওয়া হয়ে গেছে। সে তারপরে খাওয়া দাওয়া করলাম, মাকে বললাম তুমিও নিয়ে বসে যাও, মা বলছে থাক একটু পরে খাচ্ছি। এই দেখো এখন আমার দিদি চলে এসেছে, সে দিদিকে বলছি তুই খাসির মাংস নাহলে খাস না, তাতে একটা তো একটু খেয়ে দেখতে পারতিস। সে ওটা নিয়ে একটু হাসাহাসি চলছে, ছোটো থেকেই খায় না। সে যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমি একটু ফের সেলাই নিয়ে বসলাম। নিয়ে সেলাই নিয়ে বসলাম। আর এদিকে দেখো ওরা দু ভাই মিলে কী করছে, বিছানার উপরে ঘর বার নিয়ে খেলা করছে। আর আমার ছেলেকে দেখো কত রকমের মুখের অ্যাক্টিং করছে। সে ঠান্ডা ঠান্ডা লাগছে, তার মধ্যে কিন্তু আমার জানো তো ঠান্ডা লাগলেও সোয়েটার পরতে ইচ্ছা করে না, মানে সোয়েটার পরলে না কেমন মানে ভিতরটা মানে অসুবিধা অসুবিধা লাগে। তাও মাঝে মধ্যে পরি যখন কোথাও যাওয়া আসা করি, আর বাড়ির মধ্যে বেশিরভাগই সোয়েটার না পরে চাদর টাদর নিয়ে থাকি। আর যখন খুবই ঠান্ডা পড়ে তখন তো পরতেই হবে, কিছু করার নাই। এই দেখো আমার বরমশাই এখন বাড়ি চলে যাবে, সে আমাকে বলছে গায়ে সোয়েটারটা পরো নাহলে ঠান্ডা বসে যাবে। বললাম ঠিক আছে পরে নেবো একটু পরে। এই দেখো এখন আমরা দু বোন মিলে রেডি হয়ে গেছি, একটু বাজারের দিকে যাব। একটু ভাবছি করসলের নাইটিগুলো কিনে আনি গা, কারণ এখন যা ঠান্ডা পড়েছে আর আমাকে এখন সোয়েটার পরতে একটুকু ভালো লাগে না। সে করসলের নাইটিগুলো পরতে মানে ভালো হবে, সুবিধা হবে। সে করসলের নাইটি কিনতে এসে সুতির নাইটি দেখতে বসে গেছি। সে যাই হোক সুতির নাইটিও নিয়েছি, করসলের নাইটিও নিলাম। সে আমি যে ঠান্ডার মধ্যে করসলের নাইটিগুলো পরবো, পুরোনো নাইটির মানে উপরে পরা যাবে, আর নতুন নাইটিটা থাকবে, মানে যখনকার মানে গরমটা শুরু হবে তখন পরবো। এই দেখো এই নাইটিগুলো আমরা বাজার থেকে চলে এসেছি। দেখো কী নাইটি কিনেছি। এই দেখো এটা একটা নাইটি কিনেছি, এটা মানে এখন না পরলেও পরে দুদিন পর পরবো। আর এই যে দুটো করসলের নাইটি নিয়েছি, একটা গোলাপি কালার নিয়েছি আর একটা ওই নীল নীল কালার নিয়েছি। কালারগুলো দুটোই সুন্দর, আর নাইটিগুলো বেশ মানে গপসো আছে, মানে বেশ ভালোই আছে। একটা মানে হাউস কোট পরি, সে একটা হয়ে গেলে না অসুবিধাই হয়, যেহেতু আমাকে সোয়েটার পরতে ইচ্ছা করে না বাড়িতে, তাই জন্য আমি করসলের নাইটিগুলো ঠিক আছে। আর যখন খুব শীত পড়বে তখন তো সোয়েটার পরতেই হবে, তখন তো কিছু করার নাই। আর এদিকে দেখো কুট্টুস আমার কাছে আদর খাবে বলে আমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, ওকে একটু আদর করে নিলাম। সে মা বললো তাড়াতাড়ি যা হাত পা ধুয়ে আয়, চা বসিয়ে দিয়েছি। আমি বললাম একটু দাঁড়াও মা, আমি কুট্টুসকে একটু আদর করে নিই, তারপরে আমি যাচ্ছি। তারপরে যাই হোক এদিকে দেখো আমরা চা খাওয়া দাওয়া তো হয়ে গেল। তারপরে আমি এখন মাকে দেখাচ্ছি, মা দেখো তো আমার লক্ষ্মী ঠাকুরের লেহেঙ্গাটা কেমন হয়েছে। সে মা বলে বেশ ভালোই হয়েছে। আর দুই একদিন বাবার বাড়িতে থাকবো, তারপরে বাড়ি চলে যাবো। মেয়ের আর একটা পরীক্ষা বাকি আছে, সেই দেখো লেহেঙ্গাটা বেশ অনেকটা হয়ে গেছে, এবার নারায়ণ ঠাকুরের ধুতি বানাবো। সে যাই হোক, আমার আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Bye bye.